আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি একটা বড় পাতিলের মধ্যে খিচুড়ি রান্না করা হচ্ছে। যে গ্রামের কোনো অনুষ্ঠানের দাওয়াত করা হলে কিন্তু সকালবেলা এরকম বড় এক পাতিল ভর্তি করে খিচুড়ি রান্না করা হয়। বেশিরভাগ সময় হচ্ছে গিয়ে গরুর কলিজা অ্যান্ড ফ্যাপসা দিয়ে হচ্ছে গিয়ে এই মজাদার খিচুড়িগুলো রান্না করা হয় সকাল সকাল। আর এটা খেতেও কিন্তু দারুণ মজা হয়। প্রত্যেকটা অনুষ্ঠানেই কিন্তু সকালবেলা এগুলা করা হয়। আমাদের গ্রামের মধ্যেই বেশিরভাগ এইগুলা করা হয়। আমি জানি না শহরে এরকম হয় কিনা।
তো
একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই এই মজাদার খিচুড়িগুলো খেলাম। এরপর দেখলাম যে রান্না বান্নার সব কাজগুলো সবাই করতেছে, মানে একটু পরেই হচ্ছে গিয়ে দুপুর হয়ে যাবে অ্যান্ড দুপুরে মেহমানরাও চলে আসবে।
গতকালকের
ভিডিওতে আপনারা হয়তো দেখেছেন আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যেখানে অনেক কাজ করেছিলাম আমরা আগের দিন। আমার হচ্ছে গিয়ে এক বোনের ছেলের হচ্ছে সুন্নতে খাতনার অনুষ্ঠান করা হবে বাসায়, সো সেজন্যই কিন্তু এত সব আয়োজন করা হচ্ছে সকাল থেকে। অ্যান্ড আমি দুপুরের দিকে রেডি হয়ে যাই। আমার মনটা খুব বেশি খারাপ ছিল, কারণ আমার হাতে হচ্ছে গিয়ে আমার আম্মুর ফোনটা ভেঙে যায়। মানে তাড়াহুড়া করে আসার সময় আমার হাত থেকে আম্মুর ফোনটা পড়ে যায় আর ভেঙেও যায়। তো সেজন্য আমার মনটা অনেক বেশি খারাপ ছিল। আসলে আমি আম্মুকে কিছু দিতে পারি না, বাট তার ফোনটা আমি ভেঙে ফেলেছি। সেটার জন্যই মূলত আমার মনটা অনেক বেশি খারাপ ছিল, আম্মুর মনটাও খারাপ ছিল। আমার বেশ ভালোই লাগতেছিল না, মনে হচ্ছিল যাবই না। তারপরেই তো আসলাম বাসায়, আর এসে দেখলাম মেহমান প্রায়ই চলে এসেছে সবাই।
যেহেতু
তো জুম্বাবার ছিল, আমি জুম্বার আগে এসেছিলাম, যার কারণে তেমন মেহমান ছিল না। তো জুম্বার আগেই কিন্তু যারা যারা ছিল তাদেরকে নিয়ে বসে যাই আমরা। সো প্রথমেই হচ্ছে গিয়ে এক বৈঠক দেওয়া হয়, তারপর হচ্ছে পরবর্তীতে আরো মেহমান আসে তাদের জন্য দেওয়া হয়।
হয়।
ফার্স্টেই কিন্তু আমরা বসে গিয়েছিলাম, এখানে যারা যারা ছিল সবাই হচ্ছে বসে গিয়েছিল সুন্দরভাবে। আমি ভাইয়া এখানে ছবি ভিডিও করতেছিলাম যার যার পেজের জন্য, হচ্ছে ইউটিউব চ্যানেলের জন্য।
আজকে কিন্তু
কিন্তু আমি ভাইয়ার সাথে বসেছিলাম, এটা হচ্ছে আমার বড় ভাইয়া, মানে আমার বড় বোনের হাজবেন্ড। তো ভাইয়া হচ্ছে আমাকে ট্রিক্স অ্যান্ড ট্রিপস দিতেছিল কিভাবে দাওয়াত বাড়িতে বেশি বেশি খাওয়া যায় আর মোটা হওয়া যায়।
সো
আপনাদের তো অনেক চিন্তা আমাকে নিয়ে, আমি কেন চিকন, আমি মোটা হই না কেন, মানে অনেকে অনেক কথা বলে। <laughs> যাই হোক, তো এখানে হচ্ছে গিয়ে আমরা বসে যাই খাওয়ার জন্য। আর ভাইয়া আমাকে উপদেশ দিতেছিল এটা করবা এটা করবা, এভাবে খাবা, দাওয়াত বাড়িতে গেলে এভাবে খাইতে হয়, তাহলে বেশি বেশি খাওয়া যায়, মোটা হওয়া যাবে তাড়াতাড়ি। তো এখানে আমি বলতেছিলাম এটা হচ্ছে আমাদের ইউটিউবার, আর এটা হচ্ছে ইউটিউবারের বউ, এটা হচ্ছে তার ছেলে পেলে বাচ্চা কাচ্চা, মানে এখানে অনেক বেশি মজা করতেছিলাম, ফান করতেছিলাম সবাই হচ্ছে খাওয়ার পরে এটা। সো খাওয়া দাওয়া শেষ করে আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। তো সেই টাইমটাতে এরকম মজা করতেছিলাম সবাই মিলে। ফ্যামিলির মধ্যে বা বংশের মধ্যে কোনো অনুষ্ঠান হলে কিন্তু সেখানে একদম নিজেদের যত আত্মীয় স্বজন আছে সবাই আসে। এখানে এসে কিন্তু আমার একটা আপুর সাথেও দেখা হয়ে যায়। আপু বলতেছিল, আপু তোমার ভিডিওগুলো দেখি আমি। যাই হোক, তার সাথে অনেক সময় কাটিয়েছি আমি। দেন এই তো এখানে টেবিলের মধ্যে হচ্ছে গিয়ে গিফটগুলো নিতেছিল। সো এখানে সবাই একে একে যাচ্ছিল, যার যার যে যেরকম পারতেছিল দিতেছিল। অ্যান্ড আমি হচ্ছে গিয়ে পান খাইছি আর টিস্যু নিয়ে চলে আসছি। তো আপনারা কে কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার পেজ ফলো করে দিতে হবে। এখানে আপু আর ভাইয়া হচ্ছে টাকা দিতেছিল। সো আমরা দেখতেছিলাম যে আসলে কত টাকা দেয়, সবাই ওইটাই খেয়াল করতেছিল। আর আমি এখান দিয়ে টিস্যু নিয়ে গিয়েছিলাম কয়েকটা। ওই দিন যেরকম অনেক বেশি ভালো লাগতেছিল সেরকম মনটা অনেক খারাপ ছিল, কারণ আম্মুর ফোনটা আমি ভেঙে ফেলছি, মানে অনেক বেশি খারাপ লাগতেছিল কেন। আর এই হচ্ছে বান্দা যার হচ্ছে সুন্নতে খাতনার জন্য প্রোগ্রাম করা হয়েছিল, আর সে হচ্ছে এখানে টাকার মালা দিয়ে একদম বসে আছে। আমি যখন জিজ্ঞেস করেছি এই টাকা দিয়ে তুমি কি করবা, সে বলতেছিল যে সাইকেল কিনবে। সো এই বয়সে কিন্তু এগুলারই মানে মন চায় যে সাইকেল কিনি এই সে। আমারও একটা সময় অনেক বেশি ইচ্ছা ছিল সাইকেল কেনার, বাট এখন আর নেই। সো যাই হোক, আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।